সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। এখন হলো সকালবেলা, আর আজকে হলো শুক্রবার। আমরা একটু বাড়িতে যেতেছি, দুই মাকে নিয়ে বাড়িতে যেতেছি, ঠিক আছে? এটা হলো বড় মা, এটা হলো ছোট মা, তাই না? তুমি বড় মা। আচ্ছা যাই হোক, আমরা আজকে বর্ধমান যাবো। হইলে একটা উদ্দেশ্য হলো আমাদের গাছে আম নাকি সব বাদুড়ে খেয়ে ফেলতেছে, আমার কাকারা ফোন দিছিল।
ধান খাতে নষ্ট।
আবার ধানও কিছু আছে, ওগুলো রাইখে আসতে হবে বাড়িতে। তো এখন যাচ্ছি আর কি সকালবেলায়, 6:30টার মতো বাজে, এখন রওনা দিব আর কি। চলেন আপনারাও চলেন আমাদের সাথে, আম পারবেন, আম কুড়াইবেন, দেখবেন, ঠিক আছে।
দেখবেন আসো।
তো আমরা বের হয়ে গেছি। ও যে সারা মা যেতেছে। যাই হোক, এখন এখান থেকে যাবো হইলো একটু কল্যাণপুর। ওইখান থেকে আমাদের টাঙ্গাইলের একটা এসি করা বাস আছে, তো ওই বাসে আর কি যাওয়ার চিন্তা ভাবনা আছে। যদি সব কিছু ঠিকঠাক হয়, সিট পাওয়া যায়, সিট পাওয়া যায় না, খুব ভিড় হয়। যদি যাই পেয়ে যাই তাহলে যাবো, আর যদি আবার আধা ঘন্টা এক ঘন্টা লেট করা লাগে তাহলে হয়তো অন্য বাসে। এই যে এখন প্রায় 9:45 বাজে, 9:45 বাজে, প্রায় না 9:45 বাজে। আমরা এখনই এসে পৌঁছাইলাম। এখন এর ভিতরে অনেক কাহিনী আছে, বাড়িতে যেয়ে বলুম নে, এখন বলা যাবে না, পরে বলুম নে। অনেক কাহিনী করছে, নাহলে আরো আগেই এসে পৌঁছাইতাম। তো ঠিক আছে, বাড়ির দিকে যাই নি, তারপরে বাড়ির কি অবস্থা দেখতে হইব আগে। বুঝলা ফিরি।
কেমন দাদা?
যাক, আমরা এই যে বাড়িতে এসে, বাড়িতে যাই না এখনো, যাবো আর কি, নামলাম এখন। ধান কাটা শেষ এলাকায়। আর এই রাস্তাটা খালি খ্যার বিছানো, তো খ্যার বিছানো থাকলে প্রচুর গরম লাগে।
হাঁস গরমের মধ্যে প্রচন্ড গরম, বাপরে বাপ।
আরে দোহাই রে
তুই তো পুকুরে যা পড়ে গেছিলি রে এখন সারা, তোর কি অবস্থায় তো পুকুরে যদি পড়তি,
কিছু নাই, আপনি যখন ছিলাম যা আমি খালি বুঝবো ডাব বাজানো
টাইনে ওঠা না তো
ও গাতা
দহাই জল নাই তো না, বেশি জল নাই, মাজা জল পুরোটাই
অঞ্চল দেয় তাও দরকার।
আগের মতো নেই। আগে তো ভয়ঙ্কর আছে রে, আগে এই পুকুরে নামতে মানে পা জল দিতেও ভয় করতো, এতটা ভয়ঙ্কর ছিল এই পুকুর।
এই যে এই রাস্তাটা ঠিক করলে আমাকে হারে সুন্দর বাড়ির থেকে একবারে
তো রাস্তা তো ঠিকই আছে, রাস্তা কি
না তো মাটি মুটি খালি হয়ে গেছে হ্যাঁ
গাড়ি যায়, কে গাড়ি যান না, এটা যান যায় না,
এটা তো ফালানোর কথা আসা হয়ে গাড়ি দিয়ে আর রাস্তাটা ঠিক করার কথা আসা ঠিক
আমার নাকবো না, চলবো।
এটা বাড়ির থেকে একবার রাস্তা ঠিক বাড়ি
বাপ রে বাপ, যে গরম, এই গরমের মধ্যে মানুষ কাজ করে কেমনে? হায় হায়, যেখান দিয়ে রোদ লাগতেছে ওখানে জ্বলতাছে এরকম।
কোন মুখে যাচ্ছি, কোন মুখে যাচ্ছি
আম ধরে রয়েছে যে আমরা আজকে আম পাড়তে এসেছি। আর আজকে ঘটনা হয়েছে, আমরা কল্যাণপুর যখন বাস স্ট্যান্ডে আইছি তখন মার হঠাৎ করে মনে পড়ছে যে আমরা বাড়ির চাবি নিয়ে আসি নাই, বাড়িতে ঢুকুমো চাবি নেই।
ভালো করবো
পরে আবার মা আর সারার ওখানে বসে রেখে দোকানে আমি গেছি চাবি আনবার জন্য, চাবি আইনে তারপরে আসছি।
যা দিলে তোর মাথায় নষ্ট হয়ে
আমরা আসার কথা ছিল হলো ওই এসি করা বাসে, কিন্তু এসি করা বাসে সিট পাইলাম না,
কেদা হইলে কি এই কেদা হইলে যাব নাই দে,
9:30টার বাসে সিট আছে।
কেদা হইলে যাব নাই দে।
হায় হায়, রাস্তা কেদা হয়ে গেছে গা, সমস্যা তো ভয়াবহ।
তাহলে ওই শীত যেন কোন দেয় না মনে কিছু করার নাই।
ও পাড়া দিয়ে যাবো না, পাড়া দিলে ডাইবে যাবো। এই যে আমাদের বাড়ির সামনে, এদিকে যাইতে হইব ঘুরে। হিজল ফুল পড়ে রয়েছে, হিজল ফুলের ঘ্রাণ আইতাছে। উপরে মনে হয় হিজল গাছ আছে, হ্যাঁ ওই যে হিজল গাছ, এই যে এটা হিজল গাছ, এই যে হিজল গাছ, অনেকগুলো হিজল গাছ। এই যে ফুল পড়ে রয়েছে লাল লাল। যাই হোক, এখন আরেক বাড়ির উপর দিয়ে উঠতে হইতাছে, কিছু করার নাই। এটা আমাদেরই এই শরীক বাড়ি। যাই হোক, এই হলো কাহিনী। আজকে খুব বাধা পড়লো, ভয় পাইছিলাম যে কেমনে কি করুম না করুম। ঠিক আছে, তো এই যে এটা, এই বাড়িটা খুব সুন্দর করছে। ছেলে বিদেশ, ছেলে থাকে বিদেশ, তার কারণে বাড়ির গেটআপ সুন্দর। যে রোদ খারাপ, যে গরম, বাপ রে বাপ।
মানুষ
এ যাবা বিচার কি নিব খালি ধান গুলা মুক্তি পাই।
তাও তো ধানগুলো শুকিয়ে না, একলাই একবারে
একাই আর পাবো কেন?
আমরা করে রান্না দিয়ে এটা
কামলারা কই করবো কি? কামলারা যে ধান কেটে দিচ্ছে
সারা তো চিনো চিনে বাড়ি
এই
এটা আজকে উঠাইলে আবার শেষ।
বাবা কি পরিশ্রম করে রে।
উপায় আছে না, ধান মনে দুনিয়া থেকে ধান নিতে পারবো।
নিয়ন্ত্রণ রাখবো ফালে কেন কষ্ট হইল। অলি গলি দিয়ে ঢুকলাম।
আম পাকছে খুব দেখা যায়।
দেখছো কি অবস্থা, আমের কি অবস্থা আমাদের।
এদিক যায়।
ওই যে আমাদের সব কলের পারে আড্ডা, বয়ে থাকে সব, ওই বয়ে বয়ে জিরাইতেছে সব।
এ হে রে কি খবর কি? হ্যাঁ,
পরে কথা বলি, ঠান্ডা হয়নি। যাই হোক, এই যে আমাদের ঘর বাড়ি খুবই ময়লা পড়ছিল, একটু মা এই যে ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করলো, এখন মোটামুটি উপযোগী হয়েছে। একটু জল খাইতে হবে, প্রচুর পিপাসা লাগছে, প্রচুর গরম। গ্রামে থাকা কঠিন, মানে গ্রামে থাকা যায় যদি কাজ না করে, চুপচাপ যদি থাকে তাহলে ঠিক আছে, কিন্তু জলটা খুবই ঠান্ডা, আমি নিচে থেকে তো ফালা নিতে হয়, ফালা নিতেছি এখন। এই যে হ্যাঁ ওয়াইফাই আমার রুমে নাকি ওয়াইফাই লাইন আছে, লাইন যে অগোটা আর অগোটা ফোন থেকে আবার আমি আনছি। হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ জল খাবা?
না।
এখন আর আম পারবো, তুমি টুকাইবে, ঠিক আছে?
হ্যাঁ।
টুকাইতে পারবা তো?
হ্যাঁ।
দেখিস আবার আরে দোষ নেই, টুকাইতে টুকাইতে আম এগিয়ে গেছে এগুলো। ছোট থাকবি না কেমন গাছের আম?
বাবা আমার মাথায় তো পড়বো না।
মাথায় পড়লে পড়বো, দু একটা মাথায় পড়লে কি হয়?
যেটা মাথায় পড়ে এটা খাইতে হবো, ঠিক আছে?
মাটি দেখে মাটি দেয় না, পাতা দিয়ে
রেডি? আম কুটবা?
হ্যাঁ।
তাহলে তাহলে শুরু করলাম আম পাড়া।
চললে পড়বো কোন?
ও টেল কাটবি তুই।
তেল যা
নয় যাই বাজিতে থু, বাজিতে থু।
পরে বাইরে রে
তোর জামা সাইরান লাগবে জামা করে জামা মধ্যে কল পড়বো, জামা সাইরান লাগা।
মাথায় বলবো পরে বুঝলো নি
এই যা জামা সার গা, জামা সাইরান হ, জামা মধ্যে কল পড়বো।
হ্যাঁ।
দেখো কয় কি, এই জামা আমি কইলাম তোর কথা শুনলাম না, তোমার ভাই আমি জানি না।
মা সর সর সর,
মাথায় বলে আর সব আম
আমি এক বছর কি ধরা ধরে এইটা ধরে নি
ভালো হয়েছে খাওয়ার
মাথায় বলবো সর পরে
আরো ধরে।
সর সর বললো
খালা একে ফুটে লই
পরে ফটো আগে কত এইটা নে
পরে বাইরে পরে এই করবারে পুরো পরে করবো
তাই তো
সারা
এই দূরে থাক।
খুশি লাগতাছে
তেমনি তো আনছি তোরে
তোর নিকে তো তোরে আম কুড়াইতে কি আরাম দেখ।
দেখে মাথায় বলবো
দুটা টুপাং ওদিকে ধরিস খেলছি
আম খাওয়া আছে, এতে আবার এই যে পরে কুরুম এটা আমার লাগে মনে হয়।
ও বাঁকা।
খাইতে কি কিছু
হ্যাঁ সব
মাথায় বলবো ওই আর হারাই নাই গাছে রে গাছে তাকি দিল বাড়া গাছে দিল বাড়া গাছে বেড়াচ্ছে
আর এন থেকে যা পারা যায় তাই এইগুলো যথেষ্ট। গাছ ওটা নেই
সারা দৌড় দেয়, দৌড় দেয়।
দৌড় দেখ মুখি আম যায় আরেক মুখি না সারা।
ইয়ে
বুকে বিলার আম ধরবো কি নষ্ট গাছ
ফেরে গেছে বাবা।
থু থু ফাট কই।
কিন্তু এই যে আম তো রাখি আম ধরে
এই যে সুতন, এই যে এই করে দেখি এই যে তারা
এই যে কাঁচা এগুলা
এই যে খালি আম দিয়ে আমি খাইবো, আমার থেকে খাইবো।
আমার গামাসি করে খাম খালি পাইতি এত
হ্যাঁ হ্যাঁ খালি জুস বানিয়ে খাবি, জুস।
হ্যাঁ।
কয়েকদিন থুইলে পারে যদি পাকে, ঠিক আছে, যেগুলা বাড়তি আছে না, কয়েকদিন থুইলে পারে যদি পাকে, ঠিক আছে।
হ্যাঁ পাক করলে ব্যক্তি হ্যাঁ বাঁচিয়ে গেছে গা।
বাকু বাকি ছুড়াইয়া এই
এগুলা বড় হয় নাই, খালি এমনি বাঁচিয়েছে।
এই গাছের আম তো এতদিন থাকে না।
খালি দিদি খালি গায়ে থাকুম না।
কে তোমার গেঞ্জি দিছে না? হ্যাঁ
ওই দেখ ওটা পাকছে কি সুন্দর।
ওই ওই ওইটা পাকা এই ভিতর দে জামা খোলা গেছা।
খরচ
এই যে এই একটা ঝুপনা আছে, ওটার মধ্যে বেশি পাকা। অমকি যায় না, অমকি যায় না, থেকে দেখি গেছে।
আমার খুলে দাও একটু।
অমকি যায় না, ওই ঘরের মধ্যে সামনে অমকি যায় না।
এইদিকে
খালি গায়ে থাকুম না।
হ্যাঁ না খালি খালি চুলকাই বসল।
দেখছি।
বুঝো বাঁচে।
পাকা
আমাদের বাঁকা সুযোগ না
কি সুন্দর পাকাই যায়। ঈশানের খেলনা কিনে।
হ্যাঁ 5 কেজি বই না, তাই না? এই আগে আরো 5 কেজি পারা হয়েছে। পাকা কি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরে খাও,
খাও।
খেলো না।
খেয়ার বাকি হয়েছে কে পাকা মিষ্টি আমি কিনে এগুলো খেয়ে মানে টক খাইবা দিলাম যে
না
আম কইছে আম খাইও না, কয়দিন পর খাইও,
আমাকে বাচ্চা ব্যক্তি
আচ্ছা
কাছে নিয়ে
ও দেশে তো না করবো, ডাক্তার কাছে কোনো নিষেধ নেই,
বললাম না আমাকে বাচ্চা এখন মাথায় যে খাবে না।
না
ডাক্তার কোনো নিষেধ নেই,
ফোন দে ফোন দে গাছ।
ঠিক আছে।
সব খেলবো সব খেলবো।
আমাকে ফোন দিকে দিয়েছে
এই এই যে মা আম করে বানাইছে, কোরআনটাই মজা আসলো। খাওয়া আছে মোটামুটি।
সারা বালতি নিয়ে আয়,
বালতি।
তুই পারস না, আমি আসি সারা, তুই খোঁজা যায় হয়
বালতি বালতি থুয়ে পড়ছে আর মানে ওই জানছে।
তারা গাবলা টানাটানি করবো।
আরে সারা পারে, সারা নিয়ে না হন না করতে,
হয় সারা পারে
সারা খুব কাম করা পারে। এই যে সারা, এটা কিন্তু তোমাকে বাড়ি, তোমার বাড়ি কিন্তু এটা। তুমি যদি না হয় তাহলে এটা ঈশান দল করে লাগবো, পরে গোল আমাকে দোষ দেওয়ার বাড়ি। শোনো, মামার বাড়ি ঘুরবা নিয়ে যাবে আর এনে থাকবা নাকি আইবে।
ঘুরা এই যে বাড়ি
এই আম গাছটা তোমার, ঠিক আছে? এটা তো মেনশন নিয়ে যাবো যদি তুমি না হও, তাই না সারা?
হ্যাঁ।
তুমি না হলে তো মেনশন নিয়ে যাবো আম গাছ, তোমার তা হন না, তাই না? জীবনে কোনোদিন আম কুড়াইছ সারা?
না,
আম কুড়ানি কারে বেশি নসি না।
তোমার না জোস না,
আমাকে তো গাছ আসাল না, আমরা মেষের বেতে মেষের গাছে থেকে আম কুড়াইতাম যে সকালে,
তুই তো ধান আবার তুই বেড়াইলাম
কানো কি করে
আর আমাকে নিজে গই আছে।
আরে বড় হয়েছে
কত দূরে দূরে গেছে, আমরা আম করবেন দিকে ভালো গেছো। এই তোর কোনো মাথার ব্যান্ড বুন ফালিয়ে থইছ না?
মন নেই তো।
আমারও মন নেই।
এ রে দেখি তো আমটা,
কার আমি মনে হয় কিনছি, মনে হয় কিন্তু আমার মনে নেই ওই ডিজাইন কিনছি কিনা আমার আসলে অনেক কি আছে তো মনে নেই, এগুলো ব্যবহারও করি নাই।
এটা তো কেটে গেছে গা। এই যে কেটে গেছে গা কাছিতে। একটু খেয়ে দেখি কেমন লাগে, না দিয়ে খেয়ে।
জিরিয়ে ন পরীক্ষিত, জিরিয়ে ন।
সারা
রাখ রাখ।
ওখান থাকবার দেখে আর ওখানে
ও
আমি ওটা খাই।
ওখানে ওই যে আমি ওই করে হ্যাঁ না, আমি ওই দানি দৌড়ছি, আমি ওই যে হ্যাঁ আমি
আরে কামলা খেয়ে নে নয় আর কি খেয়ে
কীরকম
মজা।
খালি জিরিয়া জিরিয়া করছে নিজের আই.
চেহারা হয়েছে কি
না ওখানে থাকবার দে।
দুইজন কামলা 2000 টাকা লাগছে, তাতে কথা কাম
কামলা খাই না তাইলে জানো
পাবিও নে, আর পাইলেও দাম অনেক বেশি, বুঝছ নাই?
ও একজন দুইজন তো,
এত কথা
আরে একজন দুইজন তো দেয় না, ও দল ভেঙে দিবে চায়
আমাকে আয়ত্তের বাইরে।
দুইজন দিব, দুইজন পাবো।
না। ব্যক্তি সুদ দানো না, ব্যক্তি সুদ দেয় তো হ
ব্যক্তি শুদ্ধ এখন আমার দরজা না লাগলে ম্যাডাম
ও
দশজন তো লাগে না
আস্তে আস্তে করতে থাক আর কি। কাজ করা কঠিন, যে রোদ,
আস্তে আস্তে করবি খালি,
একবারে।
অসম্ভব কাজ করা।
খালি আস্তে করবি তাই।
ওখানে যাম গা, সোনার দিকে যাম গা।
যে কাম ধান কাটা
এখন 8 মাস পরে এক বছর বছর আসি এটা লাগে।
আইলেও কামের দিন আইস না।
আমি করাই দিবে।
টেহা না গোনা হয় লোক আছে একটা না।
এক গাছের আম মোটামুটি পারলাম, এখন ওই যে নিচের কাছে যাইতাছি, ওই আমার কাকা তো ভাই সাহায্য করবেন, নাহলে পারতাম না। এই যে মোটামুটি এই গাছ খালি হয়েছে। হ্যাঁ
করছে দেখে পারা আনবি।
হ্যাঁ, নাহলে তো সমস্যা, পারতাম না কাকা। শরীর দুর্বল হয়ে যায়, হাতে যে ঝিঝি ধরে গেছে গা।
ও আমি দেহ মানে খালি এমরা পালাইবো খালি।
অনেক আম, এত আম পারা যায় না। উপরে উপরে আর আমগুলো ভিতরে ভিতরে দেখে দেখে পারা যায়, উপরে তাকে থাকতে থাকতে না চোখ গোলায় জায়গা।
সারা গে সব গা বলে বাহারে পোড়া পারে।
ঠিক আছে, এখন নিচের কাছে যাইতেছি, নিচের কাছে আমগুলা পাইরে তারপরে যে কাকি আবার রান বানাইছে, কাকি খাইয়া কয়টা, তারপর যাবো কাকার আবার যে অপারেশন হয়েছে নিয়ে আবার হয়তো 2-4 5 দিন 7 দিন পরে নাকি ঢাকা যাবো আবার। ও ভিতরে পাইপ আছে তো, এটা খুলতে হইব, আর যাইতেই হবে। হ্যাঁ, ডাক্তার যাইবার গেছে। এই যে আমপাড়া শুরু করলো। আসলে আমপাড়া ভিডিও করার লোক নাই তো, তাই আমপাড়াটা দেখতে পারতেছি না। এই যে আর বানছে আমার কাকা তো ভাই, আমিও পারবো এখন, কেন একা পারা সম্ভব না, অনেক আম, হাত ব্যথা হয়ে যায়। আর ওই যে আমরা পাট বুনছিলাম, পাট খুব ভালো হয় না, এদিকে জল টল হইয়া অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা, এগুলো পরে দেখা মনে হয়, আগে একটু আম পাইরে নি। যাই হোক, আমাদের আম পাড়া শেষ হলো দুই গাছেরই। শরীর খুবই টায়ার্ড হয়ে গেছে। আসলে এই রোদ্রের মধ্যে আসলে এখানে মানে মানে যে কোনো কাজ করা গ্রামে খুবই কঠিন। তো যাই হোক, এখন আমাদের আম পাড়া শেষ হয়েছে। এখন আমি একটু রেস্ট নিমু। রেস্ট নিমু বলে স্নান করছি, স্নান টান করছি আর কি, আম টাম পাইরা। এখন এইটা উত্তর পাশে আসছি, আমাদের বাড়ির উত্তর পাশটা আপনাদের একটু দেখাই ঘুরে ঘুরে। এই যে পাট বুনছিলাম 2 মাস আগে মনে হয় বুনছিলাম, মাটি কাটলাম, মাটি কাইটে পাট বুনলাম। তাকে এই যে এই সাইডটা দেখেন, এই সাইডের জমিটা এটাই মনে হয় পাট হবে না, মাটি জলের তলে চলে গেছে পাট। এটা না হওয়ার সম্ভাবনা বেশি, আবার হইতে পারে কিছু কিছু হয়তো হবে দু একটা, আমার মনে হবে না এখানে। এটার যে পুকুরের সাথে তো এখানে জলটা জমে গেছে বেশি। আর এই বড় ক্ষেতটাই মোটামুটি হবে আর কি, দেখা যাচ্ছে, দেখতে পাইতেছেন কতটুকু হয়েছে, বেশি ভালো হয় নাই, খুবই পাতলা হয়েছে দেখা যায়, ঘন একটু ঘন হইলে ভালো হইতো। আর এই পাটটা একটু অন্য জাতের পাট, এটা কিন্তু ওই যে পাতা শাক হিসেবে খাওয়া যায় না, এটা অন্যরকম পাট, এটা জাস্ট মানে পাট আর খড়ি পাওয়া যাবে এই ধরনের পাট। যাই হোক, আমরা বুনছিলাম তো আসলে পাটের মানে যা এমনি দেখার জন্য আর কি, টেস্ট করার জন্য, হইলে হোক না হইলে না হোক। আর আগামীতে এখানে ধান বোনা হবে তো ওইটার জন্য হলো মেন হলো ধান বুনবো আগামীতে, তো তার জন্য আর কি করা হয়েছে। তো এই সাইডটা আপনাকে একটু দেখাইলাম ঘুরা, এই আর কি। এখন কয়টা খাওয়া দাওয়া করবো, কাকিরা রান্না করছে, কেউটা খাওয়া দাওয়া কইরা তারপর আমরা ঢাকার দিকে রওনা হব, ঢাকায় চলে যাব। আজকে যাইতে হবে, হয়তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা বেশি হবে আর কি, একটু 7টা বাজবে আর কি। যাই হোক, তবুও যাইতে হবে, ঠিক আছে। তো যাই বাড়িতে যাই, বাড়িতে যাই কয়টা খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব। আর আমাদের এই বাড়ির উত্তর সাইডটা আসলে সুন্দর, ঠিক আছে, সামনে বিল তো ভাল লাগে। মানে বাড়িতে এলে উত্তর পাশটায় ঘোরার জন্য আমি নামি সবসময়, ভাল লাগে আর কি। এই সাইডটা চক তো, চক বলতে মানে বর্ষার সিজনে হালকা একটু বৃষ্টি হইলে এদিক দিয়ে বর্ষা হয়ে যায় আর কি, নৌকা চলাচল করতে হয়। এটারে আমাদের এখানকার ভাষায় বলে বুড়ো ক্ষেত, বুড়ো ক্ষেত মানে আগে বুড়ো ধান হইতো তো, তার জন্য বুড়ো ক্ষেত হইতো, এটা নামই ছিল বুড়ো ক্ষেত। তো এখনও বুড়ো ক্ষেতই কয় সবাই, আমরা আর কি উত্তর সাইড বলি, কিন্তু এটা না অরিজিনাল নাম হলো বুড়ো ক্ষেত। আর এই সাইডটা হলো পুরোটাই বিল, ঠিক আছে, ওই যে দূরে উত্তর দিকে দেখতে পাচ্ছেন পুরোটাই বিল। যাই হোক, তো ঠিক আছে, বাড়িতে যাই, বাড়িতে যাই খুব টায়ার্ড শরীর, এখন খাইতে হবে কিছু, খাওয়া দাওয়া করে চলে যাবো আর কি।
খাল খাবার তা করলাম না।
এটা কি রাঁধছো?
কাকি রাঁধছে
সরসরা
এটা হলো কুমড়ের
কুমড়া দিয়ে।
কুমড়া দিয়ে, পুঁটি মাছ দিয়ে,
তরকারি, আর এটা শুকার তরকারি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পুঁটি মাছ দিয়ে শুকার তরকারি,
ওটা হলো মাংস, পুঁটি মাছ দিয়া, আম
আম দিয়ে।
আম দিয়ে।
দিয়া,
ভালো হয়েছে তো।
ওইটা হলো মাংস।
ওরে বাবা, মাংস তরকারি আছে আবার।
মাংস। কথা করে কয়, এটা উঠে উঠে কথা কইব, কথা উঠছে দরকার।
খাওয়া তো হ্যাঁ ভাই।
কথা
হ্যাঁ।
তোর মাছ রাঁধছে।
পুঁটি মাছ আমার পছন্দ। সারা কেমন লাগে বাবা খাইতে?
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো লাগে।
ভালো
জানি না কেমন লাগবে, খাবেন যে খালি।
না? ভালোই লাগে না?
ওর এরকমই।
আমি খাইছি, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, এখন আমিও খাওয়া দাওয়া করবো, তারপর খালি জামুগা।
দাঁড়িয়ে আন্দর মাঝে নে দাঁড়াও।
রামা পানছে।
হ্যাঁ, আমার ওটা পাচ্ছি
হ্যাঁ সারা বাড়িতে কেমন লাগলো?
কি মজা লাগলো।
খুবই টায়ার্ড শরীর এখন আসলে। ভিডিও বানাবো যে সেই শক্তিটাও নেই। আম পাড়তে পারতে অবস্থা খারাপ, আবার আম নিয়ে যান লাগবো এখন। প্রায় এক বস্তা আম হয়েছে না, প্রায় এক বস্তা হয়েছে, অনেক অনেক আম পাড়া হয়েছে।
দিলাম কত
যাক এখন চলে যেতেছি, আর আশেপাশে মানুষের দিছি, সবাই দিয়ে টিয়া যা আছে তাই নিয়ে যাইতেছি। কাকা আছে মুরে, তুই কাকার বাড়ি
দুই কাকা, একটা বোনের বাড়ি, যারা কাকা তো বোন।
দিছি আর কি, যতটুকু দেওয়া যায় আর কি।
হ্যাঁ,
তো ঠিক আছে, এখন যারা ঢাকা চলে যেতেছি, ঢাকা যাই না তারপরে আবার ভিডিও বানাবো। কি কি আনলাম দেখা মনে, এখন দেখানোর মতো এনার্জি নেই, পারছি খালি। ঠিক আছে, এই যে সবাই কাজে ব্যস্ত, কাকারা কাজ করতেছে, কাকিরা কাজ করতেছে।
নিজ বিবেক একবারে।
সেই টাইমে মানে কেউ সাথে কথা বলার মতন অবস্থাও নেই, কে সবাই যার যার কাজে ব্যস্ত। ঠিক আছে, যাই আর কি, ভিডিও করতে পারবো না কারণ আম মাথায় নেওয়ার লাগবে। এই যে বস্তা মাথায় নিয়েছিলাম, এখন নামাইছি। আমার কাকা তো ভাই বস্তা নিয়ে দিল। ওই যে তো বার আছে না, আম মানেই তো বার।
ও আমার হাত ভেঙে
দাও আমার কাছে দাও,
পাই ব্যথা, আমার পাই ব্যথা, হাতে ব্যথা।
সারাই পিনিয়ে পারতো এটা, এটা আমাকে সারাই নিতে পারতো।
হ্যাঁ মা সিরা ফেলে ভালো আমার বিপদ
বাড়ি ছাইরা চলে যেতেছি, আইলে তো ভালোই লাগে, কিন্তু থাকা তো সম্ভব না।
মামার ফোন তুমি হ্যাঁ নিয়ে যাবে।
এখন গাড়ির অপেক্ষা, গাড়ি আসলে চলে যাব। সবাই কাজ করতেছে রাস্তাঘাটে।
ঢাকায় পুরি মাছ দিয়ে তরকারি রাঁধে খাওয়ান দেবো।
আমরা মির্জাপুর পৌঁছে গেছি বস্তা মস্তা নিয়ে। এখন দেখি গাবতলির বাসে উঠতে পারি কিনা, চেষ্টা করবো ওঠার জন্য, আর না পারলে মহাখালীর বাসে উঠতে হবে। গাবতলির বাসে ওঠাটা একটু কঠিন, সিট পাওয়া যায় না, তারপরে চেষ্টা করবো ওঠার জন্য, দেখা যাক। ওই সামনে মার সারা দাঁড়িয়ে রয়েছে, আমি আবার কিছু আম মামার বাসায় দিয়ে আসলাম। যাই হোক, এখন মানে খুব টায়ার্ড শরীর, কথা বলতেও ভালো লাগতেছে না, ব্লগটা একটু ভালো হইব না আমি জানি, ভিডিওটা ভালো করে করতেই পারি নাই, ঠিক আছে, তবুও করলাম, আপনাদের একটু দেখাইলাম আমার বাড়িটা, ঠিক আছে। খাওয়া দাওয়া করে এত শরীরটা টায়ার্ড হয়েছে, মনে হয় যে শুয়ে থাকি, তারপরও যাইতেই হবে আজকে বাসায়। ওই যে সারা তার মারা দেখা যাইতেছে, দাঁড়ায় রয়েছে, মানে বাস পাই কিনা সেটা একটা দেখার ব্যাপার। পাওয়া যায়, দেরি হয় আর কি, দেরি হোক অসুবিধা নেই, আজকে যাইতে পারলি না। গলা মলা শুকিয়ে যাইতেছে খালি। মানুষ কিভাবে গ্রামে কাজ করে, বাপরে বাপ, খুবই কষ্ট। আমাদের মতো লোক আসলে টিকতে পারবো না এসব গরমে। যাই হোক, এখন হয়তো বাসে উঠবো, বাসে উঠলে হয়তো বা আর ভিডিও করবো না, বাসায় যাবার ভিডিও বানাবো, ঠিক আছে। দেখা মনে কতগুলো আম আমরা নিচ্ছি, পারছি অনেক আম। ওই যে সারহার মা দাঁড়িয়ে রয়েছে, দেখা যাইতেছে, ঠিক আছে। তাহলে এখন রাখতেছি, পরে আবার কথা হবে। আপনারা একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ভালোভাবে পৌঁছাইতে পারি। এই তো, আর কিছু বলার নাই, পরে আবার কথা বলবো। এই যে কষ্টের পরে সুখ, এটা দেখেই সুখ নাকি। খুব কষ্ট করছি, একটু এনার্জি নিয়ে গেছে ভিডিও বানাবো, কোনো রকম শেষ বিন্দু শেষ বাতি জ্বলানিছি, একটু পরে নিভে যাবো গা। তাই
যে বয়া দিলে আম গাছ উঠে গেলে আম পারছো, একটু এর কত পরিশ্রমটা আমার করছো।
তোমার আমি এক বছর নিয়ে যাবো আম খোড়ার নিয়ে, খালি পাড়ার নিয়ে না, খোড়ার নিয়ে। তোমার মাথা যদি বেহানা হয়েছে না আমার কই সব
আমি যে
তো নিয়ে যাবো, আদর করে আদর করে নিয়ে যাবো।
আমি অসুস্থ মানুষ, এমনিতে ঝগড়া করে হারা দিন ধরে
দুইটা গাছের আম এখানে এতগুলো আনা হয়েছে এবং মানুষের আশেপাশে আছে তাদেরকেও কিছু কিছু দেওয়া হয়েছে। আসলে পাইরে নিয়ে ওই বহন করাও কষ্ট, কেড়ে দেওয়াও কষ্ট, মানে এরকম একটা অবস্থা। আর এই যে আমার কাকা তো বোনে কিছু শাক টাক তুলে দিয়ে দিছে, বাড়ির শাক। এটা কি পুঁই শাক? এটা এমনি হয়েছে কে
খালে না ওরা খাবো না।
ওরা মনে হয় খাই এগুলো, বুঝছো না, এগুলো দিত না। যাই হোক, এটা খুব কাজে লাগে। এটা হলো সাজনা পাতা, আমাদের জন্য অনেক ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য ভালো, এবং ডায়াবেটিস ছাড়াও এটা সবারই খাওয়া উচিত সাজনা পাতাটা।
তুমি খেও না, তুমি আমি আমার বেশি বেশি খাবো।
হ্যাঁ, তুমি খাইও, অসুবিধা
তুমি সারাদিন আমি তাড়াতাড়ি মরে দেখা তুমি আটা পেয়ে গেলো।
তাহলে তাড়াতাড়ি মরো, কালকেই মরো তাহলে।
কও কও মানে ফোন গভর্নমেন্ট ফোন দেখো।
10 বছর পরে বললে তো আমি মরে যাবো গা।